পশ্চিমবঙ্গের এই মন্দিরে মা কালীকে দেওয়া হয় খয়রা মাছের ভোগ। তাই এই মন্দিরের মায়ের নাম খয়রা খাগি কালী। ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত উত্তর 24 পরগনার স্বরূপনগরের এই জাগ্রত কালীমায়ের মন্দির বিথারি কালী নামেও পরিচিত। শুধু দক্ষিণেশ্বর নয়, খয়রাখগি কালী মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে শ্রী রামকৃষ্ণদেব ও রানী রাসমণির নাম। একবার ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব রানী রাসমণির জামাই মথুরমোহনকে সঙ্গে নিয়ে বাংলাদেশ যাওয়ার পথে থামলেন বিথারি গ্রামে। বিথারি গ্রামে মথুরমোহন যেখানে জন্মেছিলেন সেখানে ছিল একটি হরিতকি গাছ। সেই গাছের পাশে ছিল একটি বেল গাছ আর তার নিচে ছিল একটি বেদি। কথিত আছে বেলগাছের নিচে সেই বেদিতেই বসেছিলেন রামকৃষ্ণদেব। কিন্তু সেই সময় গাছে ছিল না একটিও ফল। শ্রী রামকৃষ্ণদেব হঠাৎ বেল খাওয়ার ইচ্ছে হলো, আর খুব আশ্চর্যের বিষয়, কিছু সময়ের মধ্যে গাছ থেকে একটি পাকা বেল পড়ল মাটিতে। শ্রী রামকৃষ্ণের মনের ইচ্ছা পূরণ হয়ে গেল। তিনি সেই বেল খেলেন। বিথারি কালী মন্দিরে পুজো করলেন তিনি। আজ থেকে প্রায় 450 বছর আগে কাশীর দশাশ্বমেধ ঘাটে বঙ্গপ্রদেশের দিকপাল পণ্ডিত গোপাল সার্বভৌম চক্রবর্তী বেদপাঠ করছিলেন। এদিকে যশোরের রাজা প্রতাপাদিত্য তখন কাশী এসেছেন। তিনি ঠিক করেছেন গঙ্গা স্নান সেরে কাশী বিশ্বনাথ দর্শনে যাবেন। দশাশ্বমেধ ঘাটে পৌঁছতেই রাজার কানে গেল দিকপাল পণ্ডিত গোপাল সার্বভৌম চক্রবর্তীর কণ্ঠে বেদপাঠ। তিনি তৎক্ষণাৎ স্নান ছেড়ে এক মনে শুনতে লাগলেন সেই বেদপাঠ। মুগ্ধ হয়ে রাজা গেলেন গোপাল সার্বভৌমের কাছে। তিনি তার রাজ্যাভিষেকের দিন গোপালকে যশোরে গিয়ে বেদপাঠের আমন্ত্রণ জানালেন। রাজার নির্দেশ মেনে কয়েকজন সঙ্গী সাথী নিয়ে নির্দিষ্ট দিনে গোপাল সার্বভৌম রওনা দিলেন যশোরের উদ্দেশ্যে। তিনি যশোর যাওয়ার জন্য নদীপথ ধরেছিলেন। সেদিন ছিল অমাবস্যার রাত। ভরা সন্ধ্যায় অন্ধকার জঙ্গলে পথ হারালেন গোপাল ও তার দল। তারা পথ হারিয়ে উপস্থিত হলেন বিথারিতে। অগত্যা কোনো উপায় না দেখে নদী ঘেঁষে এই অঞ্চলে রাত কাটানোর সিদ্ধান্ত নিলেন তিনি। আর সেই রাতেই স্বপ্নাদেশ পেলেন গোপাল। তিনি দেখলেন এক দেবী সেই স্থানে কালীমূর্তি গড়ে পুজোর নির্দেশ দিচ্ছেন। স্বপ্নে দেবীর নির্দেশ পেয়ে ঘুম ভেঙে গেল গোপালের। তিনি ঠিক করলেন তিনি গড়বেন কালীমূর্তি। সেই রাতেই দেবীর নির্দেশ মতো কালীমূর্তি গড়ে পুজোও করলেন গোপাল। কিন্তু পরদিন যখন গোপাল মূর্তি বিসর্জন দিতে যাচ্ছিলেন তখনই ঘটতে লাগলো অলৌকিক সব কাণ্ড। আসতে লাগলো একের পর এক বাধা। এসব দেখে রীতিমতো অবাক হলেন গোপাল। ঠাকুরের বিসর্জন দেওয়া হলো না, তিনি ফিরে এলেন। আবার সেদিন রাতে আরেকবার দেবীর স্বপ্নাদেশ পেলেন তিনি। স্বপ্নে দেবী গোপালকে বললেন বিথারিতেই থেকে যেতে, সেখানেই বসবাস করতে। দেবীর নির্দেশ দিলেন এখানে একটি মন্দির প্রতিষ্ঠা করতে। গোপাল জানতে পারলেন এই মন্দির তৈরিতে সব রকম সাহায্য করবেন রাজা প্রতাপাদিত্য। স্বপ্নাদেশের কথা মনে ছিল গোপালের। তিনি রওনা দিলেন যশোরের রাজবাড়ির উদ্দেশ্যে। আর সেখানে পৌঁছে গিয়ে তিনি পথের সমস্ত অভিজ্ঞতার কথা সবিস্তারে জানালেন রাজাকে। সমস্তটা শুনে প্রতাপাদিত্য দারুণ অবাক হয়ে গেলেন। তিনি গোপালকে কয়েকশো একর জমি দান করলেন আর মন্দির নির্মাণের জন্য অর্থ সাহায্য করলেন।
রাজা দান করা সেই জমিতে তৈরি হলো মন্দির। এই মন্দিরে অধিষ্ঠান করলেন মা কালী। মন্দিরের নাম হলো বিথারি কালীবাড়ি। আশেপাশের জঙ্গল কেটে সেই জমিতে বসতি স্থাপিত হলো। সেই সময় মন্দিরের পাশ দিয়েই বয়ে যেত স্বর্ণ নদী। সেই নদী থেকে খয়রা মাছ ধরে মায়ের ভোগ দেওয়া শুরু হলো। সেই থেকে বিথারি কালীবাড়িতে দেবীর নাম হয়ে গেল খয়রা কালী মন্দির। রানী রাসমণির আমলের কথা। খয়রা কালী মন্দির থেকে কয়েকশো গজ দূরে ছিল রানী রাসমণির জামাই মথুরমোহন বিশ্বাসের পৈতৃক ভিটে। সে সময় মথুরমোহনের জমিদারের মধ্যে পড়ত বিথারি ও আরশিকারি গ্রাম দুটি। মন্দির রক্ষণাবেক্ষণে তিনি অর্থ সাহায্য করতেন। আবার রানী রাসমণিও মন্দির সংস্কারের জন্য নিয়মিত অর্থ সাহায্য করেছিলেন। ভক্তরা বলেন, বসিরহাটের স্বরূপনগর সীমান্তের বিথারি গ্রামের এই খয়রা কালীমা বেশ জাগ্রত, তাই মায়ের দর্শন করতে বারবার ছুটে আসেন তারা। প্রতি বছর অগ্রহায়ণ মাসের শেষ মঙ্গলবারে গ্রামের প্রচুর মানুষজন কালী মন্দিরে এসে পুজো দেন। ইতিহাসের ছোঁয়া এই মন্দিরের সর্বত্র। এই মন্দির স্থানীয় মানুষজনদের বিশ্বাস ও ভক্তির পীঠস্থান।